Good morning guys, আজকে যেটা আমরা পড়ছিলাম 278-এর প্রাকৃতিক সম্পদের ব্যবস্থাপনার যে কোশ্চেন সিরিজ, তার কোশ্চেন সিরিজে আমরা আজকে পড়বো লাস্ট চ্যাপ্টারের 2 নম্বরটা। আমি একটা জিনিস বলবো, রোজ পড়ো, কিন্তু অল্প পড়ো, রোজ পড়ো। আর ব্যাপারটা হলো যে আমরা কোশ্চেন সিরিজ পড়তেছি, তোমরা কোশ্চেন সিরিজগুলো তোমরা দেখে নিও, ঠিক? তো তোমার বিদ্যালয়ে কোন কোন পরিবর্তনে পরিবেশ বান্ধব হতে পারে বলে তুমি মনে করো? তোমার বিদ্যালয়ে কোনো কোনো পরিবর্তন, কোন কোন পরিবর্তনের দরকার? পরিবেশ বান্ধব মানে ফ্রেন্ডলি। তোমার বিদ্যালয়ে কোন কোন পরিবর্তন ফ্রেন্ডলিভাবে করতে চাও তোমার মতে? তো এটার কোশ্চেন অ্যান্সার হচ্ছে, স্কুলে অবস্থিত আগাছা কেটে ফেলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। অপ্রয়োজনে গাছের ডাল পাতা না কাটা। পরিবেশ সংরক্ষণের উপর ছাত্রছাত্রী এবং শিক্ষকদের মধ্যে জাগরণ আনতে হবে। জল যাতে নষ্ট না হয় অথবা বা অযথা বৈদ্যুতিক পাখা না চলে ইত্যাদি দেখতে হবে। স্কুলে অনেক জানলা থাকতে হবে যাতে প্রচুর আলো আসতে পারে। তো আজকের জন্য এতটুকু। লাইক, সাবস্ক্রাইব করো।